আম কোস্তলাণী বলছে লাইলাতুল কদরের চেয়ে লাইলাতুল মৌলিদিন নবী বারই রবিউলা বলে রাত কুটি গুম দামি ভাই ইমাম কস্তরানি আ বেগে বলছেন সে না আপনি কে নসুল প্রেমে উজ্জ্বলিত হয়ে বলছেন সে না বলছে কেন বলছেন যে মিন উজুহি সালাসা একটা দলিল নয় আমি ইমাম কস্তলাণীর কাছে লাইলাতুল কদরের চেয়ে নীলাদুন্ নবীর রাত দামি এর পিছনে তিনটা দলিল আছে ইমাম কুস্তলানি উনি ছিলেন আমির আমিরুল মহাদ্দেসিন ইমামুল মহাদ্দেসিন উস্তাজুল মহাদ্দেসিন যিনি বুখারি শরীফের কি লিখেছেন সরা লিখেছেন আলে মতে গেলে ওনার বই কি করতে হবে পড়তে হবে তো ছাত্ররা দাঁড়াইয়া বলতেছেন আমরা যখন দাঁড়াইয়া জিজ্ঞেস করলাম কারা ছাত্ররা কাকে হজরতে ইমাম কোস্তালানিকে আমার বারো তারিখ সোমবার সাদিকে দুনিয়া জমিন কিসে আসছেন তশ্রী এনেছেন এখন আপনি বলেন লাইলাতুল কদরের ব্যাপারে আল্লাহ বলছে আলফি শহর এটা কে বলতেছেন আল্লাহ বলছেন লাইলাতুল কদর এক হাজার মাস কয় হাজার মাস এক হাজার তিরাশি বছর চার মাস বিরতিহীন আবাদত করলে দিনে রোজা রাখা রাত্রে তাহাজ্জুদ করা যেই সওয়াব মিলবে আমার আল্লাহ বলে এক লাইলাতুল কদরে ঈমান নিয়ে সওয়াবের আশায় আবাদত করলে এক হাজার মাস আবাদত করলে যে সওয়াব দিতাম লাইলাতুল কদরে এর চেয়ে আরো বেশি সওয়াব দিয়ে দিব এটা হচ্ছে লাইলাতুল কদরের ফজিলত আছে না নাই আছে তো আপনারা জিজ্ঞেস করতেছে। লাইলাতুল কদরে সার্টিফিকেট দিয়েছেন কে আল্লাহ এখন ইমাম কুস্তলানি আপনি যদি ইমামুল মুহাদ্দিসিন উস্তাজুল মুহাদ্দিসিন আপনি বলেন লাইলাতুল কদর আফজল উত্তম না আমার নবী যেই রাতে আসছে میلাদুন নবীর রাত উত্তম কোনটা উত্তম তখন তখন আجیب হযরত ইমাম কস্তলানি উত্তর দিচ্ছেন বিআন্না লাইলাতা Mauluduhu আফদলুন মিন লাইলাতুল কদর শুনে হাজার লাইলাতুল কদরকে এক পাল্লায় রাখলে এক میلাদুন নবীর রাতকে আরেক পাল্লায় রাখলে হাজার লাইলাতুল কদরের চেয়ে এক میلাদুন রাত কোটি গুন্দামি হয়ে গেছে এটা আমি বলি নাই এটা সাড়ে বুখারী বলছে ইমাম কস্তলানি বলছে লাইলাতুল কদরের চেয়ে লাইলাতু তো নবী বারোই রবিউল আউ্বলের রাত কুটি গুণ দামি আর ইমাম কোস্তানি আবেগে বলছেন সে না আপনি কে রসুল প্রেমে উজ্জীবিত হয়ে বলছেন সে না বলছে কেন বলছেন যে মিন উজুহি সালাসা একটা দলিল নয় আমি ইমাম কস্তলানির কাছে লাইলাতুল কদরের চেয়ে মিলাদুন নবীর রাত দামি এর পিছনে তিনটা দলিল আছে আহাদুহা তার মধ্যে একটা হচ্ছে আমনা লাই লাতাল মৌলিদি লাইলাতা জুহুরি সল্ল লাহু আলাইহু আসাল্লাম ওয়ালাইলাতুল কাদরী লাহু এক নাম্বার হচ্ছে আপনারা আমি একটু করে বুঝাই বুঝবেন যেমন আমাদের খতিব সাহেব আছে আমি আসলাম মেহেমান আমি কি আসলাম খতীব সাহেব আমাকে বললেন হুজুর এই টিস্যু বক্সটা মো তাহু আপনারে কী করলাম গিফট করলাম কি করলাম ওই টিশুটা গিফট করা হয়েছে এটা কি করা হয়েছে গিফট কাকে করা হয়েছে আমাকে এটা হচ্ছে গিফটের জিনিস আর আমি হচ্ছে মূল মানুষ এখন যদি বলি টিসু পেপার দামি না আমি দামি কোনটা দামি হবে আমি দামি হব আমি মানুষ না না তো আমি দামি হব না টিসু তো ইউজ করে কি করে দিব ফেলে দিব আর আমার মালিক বলে আমারও যদি রাজি করতে পারিস ফেলে দিব না তোকে জান্নাতুল না দোষ দিয়ে দিব পার্থক্য আছে না নাই আচ্ছা তাই হুজুর বললেন এটা আপনাকে কি দিলাম গিফট দিলাম তো এটা গিফট কাকে আমাকে কেন আমি মেহমান হয়ে এসেছি সেই কারণে এখন গিফট দামি হবে না দামি হবে কে যাকে দেওয়া হয়েছে তাকে ইমাম কস্তলানি বলছে লাইলাতুল কদর আমার নবীরে গিফট করছে আল্লাহ আর মিলাদুন নবীর রাতে স্বয়ং রসুল্লাহ দুনিয়ায় চলে এসেছে মানে গিফট করছে আতা দান করছি না কয় না কি করছে গিফট করছে লাইলাতুল কদর হচ্ছে গিফট করা জিনিস কাকে রহমতুল্লিল লিল হাবিব আপনার উন্মতের জন্য আমি লাইলাতুল কদর আপনাকে কি করে দিয়েছি দিয়ে দিয়েছে তো ইমাম কাসতানি বলতে ওগো আমার ছাত্ররা লাইলাতুল কদর গিফট পেয়েছে রহমতুল্লিল আলামিন আর میلادুন নবীর রাতে স্বয়ং রহমতুল্লিল আলামিন এই জমিনে চলে এসেছে তো নবী আশা আর নবীকে গিফট দেওয়া কোনটা উত্তম ছাত্ররা বলেন গিফটের চেয়ে রহমতুল্লিল আল আমিন তো আনা কুটি দামি হয়ে গেছে আসানি আন্না লাইলাতাল কদেরই শারাফাত বিনুজুল ইল মালাইকা ফি সে এই লাইলাতুল কদর দামি হয়েছে শারাফাত দামি হয়েছে কেন সে বিনুজুলীল মালাইকা ফি হা ওই রাত্রে ফেরেস্ত দল আসে জিবরীল আমিনও তো নিয়ে আসে

মিন কুল্লি আমরিন সালাম জিবরিল আমিন সহ রাহমতের ফেরেশতারা উম্মতে মুহাম্মাদিকে সকাল পর্যন্ত সালাম দিতে থাকে সুবহানাল্লাহ কি কেন তোমরা হাবিবুল্লাহর উম্মত হয়ে গেছ তো ইমাম কাসতালানি বলছে আন্না লাইলাতুল কদরিশরাফাত বিনুজুলিল মালায়েকা ফিহা লাইলাতুল কদর দামি কেন ওই রাতে কে নামে ফেরেশতা নামে জিবরিল আমিন নামে তারপর শুভ লাইলাতুল মৌলিক সারাফাত বিজুহুরি সল্লাল্লাহুয়াসলাম লাইলাতুল কদর দামি জিবরুল আমি নামার কারণে আর মেলাদুল্নবির রাত্রে জিবরুলের ইমাম ফেস তাদেরও কামলি কামলিওয়ালা দুনিয়ার জমিনে তো শ্রীভ নিয়ে এসেছে এখন জিবরীর নামলে দামি না রসুল নামলে দামি তো জিবরীর আমিন নামলে লাইলাতুল কদর হয় কে নামলে

আর মিলাদুল স্বয়ং রসুল তো শ্রীপ আনছে গিফটের চেয়ে নিজে তো শ্রীপ আনা এটা দামি দুই নম্বর লাইলাতুল কদর দামি হয়েছে মালাইকা নামে ফেরস্তা নামে আর ফেরস্তাদের রসুল হচ্ছে রহমতুল্লিল আলমিন আর মিলাদুল নবীর রাতে কামলিওয়ালা নিজেই দুনিয়ার জমিনে নেমে এসেছেন তিন নম্বর আসালিস কয় নম্বর তিন নম্বর আন্না লাইলাতাল কাদর ওয়াকাত তাফদুল ফিহা আলা উম্মতে মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতুল কদরের নিয়ামত বারাকাত ফজিলত সওয়াব শুধু পাবে নবীর উম্মত কথা না লাইলাতুল কদরের সওয়াব কি হিন্দু হবে নিয়ামত বৌদ্ধ হবে রহমত সাগমাইয়া ভাবে নি পাবে না এটা শুধুমাত্র কার জন্য লাইলাতুল কদর 1000 মাসের চেয়ে উত্তম এটা কাদের জন্য আমার নবীর উম্মত মুসলমানের জন্য মুসলমান ছাড়া অন্য কেউ ওইখানে সওয়াব হিন্দু একটা যদি গরু একটা জবে করে লাইলাতুল কদরে মানুষকে খাওয়ানো শুরু করে কোনো স্বভাব আছে নাই বৌদ্ধ একটা যদি বলে আমি তো হস করে আসি উমরা করে আসি জীবনে কোনো স্বভাব আসবে নাই এটা কার জন্য উম্মতি মুহাম্মদের জন্য আর ইমাম কস্তলানি বলছে ওয়া লাইলাতুল মাউলিদ আশ-শরীফ ওয়া কাত ফিহা আলা সাইরিল মাওজুদাত আর আমার নবী এসে শুধু মুসলমানের জন্য নিয়ামত নয় ওয়া মা আল্লিল আল আমিন আসমান জমিন পশুপাখি মুসলমান অমুসলিম সবার জন্য রহমত হয়ে জমিনে চলে এসেছে নবীর নিয়মত সবাই পাচ্ছে নবীর নিয়মত সবাই পাচ্ছে রহমত আল্লিল হিন্দুর জন্য রহমত বৌদ্ধর জন্য সাকমার জন্য নাস্তিকের জন্য রহমত আসমান জমিনে যা আছে সব কিছুর জন্য আমার নবী রহমত আল্লীল মুসলিমিনা রহমত আল্লিল নিন না রহমত আল্লিল আলমিন সবার জন্য রহমত